আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক দিন পর আমরা যাব হচ্ছে বেড়াতে। তো আমরা বাসের টিকিট কাটতে চলে আসলাম। বেড়াতে যাচ্ছি গ্রামের বাড়ি। অনেক বছর হয়েছে আমি আমার বাবার বাড়িতে বেড়াতে যাইনি। তো একটা কাজের জন্য আমরা বেড়াতে যাব, সাথে সাথে ঘোরা হয়ে যাবে আর কাজের জন্য যাচ্ছি, দেখা যাক কি হয়। অনেক দিন পরে যাচ্ছি, অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করছিল। আর এটা একদমই হুট করে প্ল্যান করা, জাস্ট একদিনের মধ্যেই প্ল্যান করা। তো এই যে লাগেজের সমস্ত কিছু আমি সামনে নিয়ে আসছি, এলোমেলো অবস্থায় আছে। আস্তে আস্তে লাগেজ গোছাচ্ছিলাম, গোছাতে গোছাতে রাত কিন্তু 3টা বেজে গেছে। আমাদের হচ্ছে বাস ছিল ভোর 5টা 40-এ, তো 3টা বাজে তখনও এই অবস্থায় আমি আছি, গোছাতেই পারছিলাম না। একটা সময় মনে হচ্ছিল যে মনে হয় কাপড় ছাড়াই যেতে হবে, মাথা খারাপ হয়ে যাচ্ছিল। একদিনের প্ল্যান আসলে, আর আমরা মানুষও অনেক বেশি। তো ফাইনালি অনেক কষ্টে আমি হচ্ছে 4টার দিকে, 4:30টার দিকে, মানে 1-1.5 ঘন্টার পরে সব কিছু অ্যারেঞ্জ করে প্যাকেট করলাম। আর এই বাইরে যে কয়েকটা আছে এগুলো হচ্ছে পরে যাব, মোজা টোজা এগুলো সামনে রাখলাম। অনেক শীত, আর হচ্ছে যেহেতু গ্রামের বাড়িতে যাচ্ছি, দেখো গ্রামের বাড়িতে তো আরও বেশি শীত হবে, এই জন্য অনেক বেশি কাপড় হয়ে গেছে, লাগেজ একদম ফুল, আর হচ্ছে ব্যাগও অনেক বেশি। আমার বেবি তো দুইটা, তো অনেক কাপড় হয়ে গেছে, ওদের ডাইপারেই দেখা যাচ্ছে একটা ব্যাগ হয়ে গেছে। তো ফাইনালি আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। এই যে পিচ্চি বাবু, সে 5টা 40 বাজে তখন আমরা এই যে বাসের জন্য ওয়েট করছিলাম বাসার নিচে দাঁড়িয়ে। বাবার বাড়ি যাবার আনন্দটাই আসলে অন্যরকম। যদিও আমার বাবা মা কেউ বেঁচে নেই, তারপরেও ভাই ভাবি আছেন, ওনাদের কাছে যাচ্ছি আর কি। তো আমার ছেলে হচ্ছে ওর মামু বাড়িতে যাবে। প্রতি বছরই ও কান্নাকাটি করে যে আমার নানু বাড়িতে যাব, সবাই নানু বাড়ি যায়, আমরা কেন যাই না। আসলে এত দূর আমাদের, যেই কারণে এতগুলো মানুষ একসাথে যাওয়া, ছুটিরও ব্যাপার থাকে, একটা প্রিপারেশনের ব্যাপার থাকে, রেডি হওয়া। তো এরকম হুটহাট প্ল্যান করে আর আগে কখনোই যাওয়া হয়নি, যদিও আমি অনেক দিন পরে পরে যাই। তো এবার আমার ছেলেও অনেক বেশি এক্সাইটেড, সে ঘুমাইনি।
আমি জেগে জেগে কাপড় গোছাচ্ছিলাম, যার কারণে ওরাও কেউ ঘুমায় নাই, আমার বাচ্চারা সহ সবাই আমরা জেগেই ছিলাম। তো বাসে ওঠার পর ঘুমাবে আর কি। এই যে অলরেডি ঘুমিয়েও গেছে।
আমার আগে থেকেই ঠান্ডা ছিল, জানি না শীতের মধ্যে কি অবস্থা হবে। তো হুট করেই সবাই যাচ্ছি। তো নেক্সট ভিডিওতে আমি আরও শেয়ার করব বেড়াতে যাওয়ার পর কি কি হলো। এই যে আলিজা বুড়ি ঘুমাচ্ছে।
আস্তে আস্তে কিন্তু যেতে যেতে ভোরের আলো ফুটে উঠেছে। আমার কাছে মনে হয় পৃথিবীর অন্যতম একটা পবিত্র দৃশ্য এই যে ভোর হতে দেখা। আমি আমার জীবনে অনেকবার দেখেছি, আলহামদুলিল্লাহ।
আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার আসবো আপনাদের মাঝে।